আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, সকলকে রংপুর পোল্ট্রি এন্ড হ্যাচারী ফার্মে স্বাগতম। আপনারা প্রতিদিন আমাদের কাছ থেকে সকল ধরনের মুরগির বাচ্চার দাম জানতে পারবেন এবং ইনশাল্লাহ আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারবেন। আপনারা যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চান তারা নিচে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ ভালো বাচ্চাই পাবেন। শুরুতেই সোনালি সেক্টরের বাচ্চার দামগুলো বলি। আজ সোনালি ক্লাসিকের বাচ্চার দাম হচ্ছে 22 টাকা করে, সোনালি হাইব্রিডের বাচ্চার দাম 24 টাকা, সোনালি সুপার হাইব্রিডের বাচ্চার দাম 27 টাকা, টাইগার এ গ্রেডের বাচ্চার দাম 40 টাকা, কালার বার্ড এ গ্রেডের বাচ্চার দাম 38 টাকা। এছাড়াও যারা মিশরীয় ফার্মের বাচ্চা নিতে চান তারা আমাদের কাছ থেকে মিশরীয় ফার্মের বাচ্চা নিতে পারবেন। আজ মিশরীয় ফার্মের বাচ্চার দাম 25 টাকা, কিন্তু আমাদের কাছ থেকে নিলে প্রত্যেক পিসে 3 টাকা ছাড়, অর্থাৎ 22 টাকায় পেয়ে যাবেন। এছাড়াও সাদা ফার্মের বাচ্চার দাম আজকে 25 টাকা করে। যারা দেশি মুরগির বাচ্চা নিতে চান তারা আমাদের কাছ থেকে দেশি মুরগির বাচ্চা নিতে পারবেন। আজ দেশি মুরগির বাচ্চার দাম 45 টাকা। এছাড়াও যারা ব্রয়লারের বাচ্চা নিতে চান তারা ডিলারের মাধ্যমেই ব্রয়লার নিন, কারণ অনলাইনের চেয়ে ডিলারের মাধ্যমে ব্রয়লারের বাচ্চা নেওয়াটা উত্তম, আপনাদের জন্য অনেক ভালো হবে। তবুও আপনাদের দাম জানানোর জন্য আমি ব্রয়লারের বাচ্চার দামগুলো বলতেছি। আজ কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম 47 থেকে 49 টাকা, নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম 47 থেকে 49 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম 46 থেকে 48 টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম 45 থেকে 47 টাকা, এসিআই কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম 45 থেকে 47 টাকা, আমান কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম 46 থেকে 48 টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম 46 থেকে 48 টাকা, সিপি কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম 47 থেকে 49 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম 47 থেকে 49 টাকা। আমি আবার বলতেছি, আজ মিশরি ফার্মের বাচ্চার দাম 25 টাকা, কিন্তু আপনারা যারা আমাদের কাছ থেকে মিশরি ফার্মের বাচ্চা নেবেন তারা প্রত্যেক পিসে 3 টাকা ছাড়, অর্থাৎ 22 টাকায় পেয়ে যাবেন। যারা আমাদের ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যেন প্রতিনিয়ত আপনারা আমার ভিডিওটা পান। এছাড়াও যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটা ফলো করে দিন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।